বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে। সেই আটতলার ওটি রুমে এক ভয়ঙ্কর রহস্য বেরিয়ে আসলো, সেই রক্ত মাখা রহস্য। সেই আটতলা রুম থেকে সে রক্ত রহস্যটা, সেটাই বলবো এই পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হলেও বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আটতলার ওটি রুমে সেই সিল করা আটতলার ওটি রুমটিকে কি ভয়ঙ্কর রহস্য বেরিয়ে আসলো, সেখানে কি রহস্য রয়েছে আর সেখানে কি রক্ত মাখা পাওয়া গেছে। হ্যাঁ, প্রথমে তো বলি, আটতলার ওটি রুম থেকে, আটতলার ওটি রুম কিন্তু সিবিআই কিন্তু সিল করে রেখেছিল। সেটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা কিন্তু উঠেছিল, কিন্তু সিবিআই কিন্তু তখন আটতলা ওটি রুমটা কিন্তু ভালো করে চেক করেনি বা তদন্ত করেনি। কিন্তু সিবিআই কিন্তু তদন্ত করে দেখা উচিত ছিল। এখন যখন সেই ওটি রুম, আটতলা ওটি রুম যখন সিল খোলা হলো, সেই রুমের মধ্যে ঢুকে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল, যেটা বলতে পারো সেই রক্ত মাখা রক্ত, সারা মেজোতে রক্ত রয়েছে, গ্লাভসও রয়েছে, রক্ত মাখা গ্লাভস, রক্ত মাখা ছুরি, রক্ত মাখা যন্ত্রপত্র, অস্ত্র। সেই ওটি রুমে, আটতলার ওটি রুমে এই অস্ত্রগুলো কি করছিল? মানে এই রহস্যটা কি সিবিআই কি ঢেকে রাখার চেষ্টা করছিল, নাকি সে জেনে বুঝে এই তদন্তটা থামিয়ে দিচ্ছিল? মানে এই জিনিসগুলো এর মধ্যে রয়েছে, এর সঙ্গে এই রুমটার মধ্যে যে এই জিনিসগুলো বন্দি রয়েছে এতদিন ধরে, সেইগুলো সিবিআইয়ের কিন্তু আইনজীবীকে জানানো খুবই দরকার ছিল, কিন্তু সিবিআই কিন্তু আইনজীবীকে জানায়নি। এইটা নিয়ে কিন্তু জুনিয়র চিকিৎসকরা কিন্তু মুখ খুলতে বাধ্য হয়েছিল, কারণ তিনারা বলেছিল যে আটতলার ওটি রুমে এমন কি রহস্য রয়েছে যে আটতলার ওটি রুমটা সিল করে রাখতে হবে। সে সিল খুলে দেখলো এক ভয়ঙ্কর দৃশ্য, যেটা দেখে সবাই চমকে গেল বা গা সেরে ওঠার মতন একটা ঘটনা দেখতে পেল সেই রুমের মধ্যে। বলতে পারো সবাই আন্দাজ করছে যে তিলোত্তমা ধর্ষণ ও খুনের সঙ্গে এই জিনিসগুলো হয়তো যোগ থাকলেও থাকতে পারে, কারণ আমরা জানি যে তিলোত্তমা ধর্ষণ ও খুন কিন্তু আটতলার ওটি রুমে হয়েছে, আর সেই রুমটাই কিন্তু সিল করে রেখেছে সিবিআই। আর সেটাই কিন্তু তদন্ত করে এখন দেখা যাচ্ছে যে সে আটতলার ওটি রুমে রক্তমাখা গ্লাভস, রক্তমাখা মেজোতে এখনও চাকা চাকা রক্ত দাগ লেগে আছে, গ্লাভস পরে রয়েছে, ছুরি, অস্ত্র এখনও পর্যন্ত সেই রুমটায় পড়ে আছে। তিলোত্তমার শরীরে যে ক্ষত বিক্ষতগুলো পাওয়া গেছিলো, যে বোধ যে বলতে পারো এক অস্ত্র যেগুলো বোথা টাইপের থাকে, সেই অস্ত্র দিয়ে কিন্তু তিলোত্তমার শরীরে আঘাতের চিহ্ন করা হয়েছিল। এর সঙ্গে সেই অস্ত্রগুলো যোগ থাকলেও থাকতে পারে, সেটাই কিন্তু জানিয়েছে জুনিয়র চিকিৎসকরা। আর সেই রুম থেকে কিন্তু উদ্ধার হলো সেই রক্তমাখা অস্ত্র। আর এই অস্ত্রর পিছনে কে কে যুক্ত আছে সেটাই বলবো, সেটা বলবো অন্য একটা ভিডিওতে, এখন বলবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আজকের ভিডিওটাই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।